একদমই ভীষণ উৎসাহিত, উজ্জীবিত, এবং আমি নিজেও এর আগের দিন এসেছিলাম এখান থেকে, চোপড়া ব্লক থেকে। আমি ভীষণভাবে উৎসাহিত এবং উজ্জীবিত হয়ে গেছি। আজকে যে মহিলা ব্লকের মিটিংটা ছিল, সভা ছিল মাঝিয়ালি অঞ্চলে, আমার সত্যি ভালো লাগছে। আমি আজকে আরও বেশি সমৃদ্ধ হলাম, এত নিজেকে শক্তিশালী মনে হচ্ছে যে এত মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন, এটা একটা ভীষণ বড় একটা পাওয়া।
এর পাশাপাশি
নির্বাচনী সভায় প্রার্থী ছাড়াই কি বলবেন?
এটা কখনোই সম্ভব না। একটা নির্বাচন পাহাড় সমতল চোপড়া জুড়ে এতগুলো বুথ নিয়ে, এতগুলো অঞ্চল নিয়ে, ওয়ার্ড নিয়ে প্রার্থী সব জায়গায় থাকতে পারবে তা তো নয়। আমাদের কর্তব্য রয়েছে, আমরা সবাই প্রার্থী, সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হয়ে প্রত্যেক জেলায় একজন করে দাঁড়িয়েছেন পদপ্রার্থী, কিন্তু আদতে আমরা সবাই প্রার্থী। নাম একটা থাকতে হয়, নিয়ম, তাই ওই নামটা গোপাল লামা। কিন্তু আজকে প্রত্যেকটা বুথ থেকে বুথ স্তর, অঞ্চল, ওয়ার্ড, ব্লক সবাই আমরা প্রার্থী।
জিতা নিয়ে কতটা আশাবাদী?
সারা বছর কাজ করে, আমি সবসময় বলি যারা সারা বছর কাজ করে, সারা বছর পড়াশুনো ঠিকভাবে করে, রেজাল্ট নিয়ে তাদের কোথাও চিন্তা, আমাদের চিন্তা একটাই, লিড কত বাড়াতে পারবো।
একটা বিষয় ম্যাডাম, যে সন্তান বেশি পড়াশোনা করে আপনি বলছিলেন সারা বছর পরে তার বাবা মায়ের একটু চিন্তা কম হয়, ঠিক একই চিত্র কি বিরোধী শূন্য চোপড়ায় হয়তো প্রার্থী গুরুত্ব কম দিচ্ছে বা বিধায়কের উপরে ভরসা করেই, কি বলবেন?
না, প্রার্থী এসছেন, প্রার্থী এরপর কিছুদিন আমাদের সমতলে করেছেন, আজকে থেকে উনি পাহাড়ে কয়েকদিন করবেন, তারপরে একটানা তিনি আবার চোপড়ায় করবেন। সবটা মিলিয়ে মিশিয়ে, এটা কোনো এখানে কোনো বিষয় নেই যে এটার একটা নেগেটিভ কিছু বের করতেই হবে। চোপড়ায় প্রার্থী আসুক বা না আসুক, প্রার্থীর প্রতিনিধি রয়েছে, আর চোপড়ার মানুষরা তাকে বলছেন যে আপনি আসুন, আমরা আপনার হয়ে কাজ করছি। তাই প্রার্থীর ভরসা রয়েছে চোপড়ার মানুষের উপরে, সৈনিকদের উপরে
বিধায়কের উপরে কতটা ভরসা রয়েছে আপনাদের?
100% ভরসা রয়েছে। হামিদুল দা এখানে রয়েছেন মানে চোপড়ার মানুষ সুরক্ষিত, এবং চোপড়া মানুষ তাকে ভরসা করে, বিশ্বাস করে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হামিদুল দার হাত ধরেই মমতা বন্দ্যোপাধ্যায় এবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই চোপড়ার মানুষ পুরো ব্লক থেকে প্রায় 1.5 লক্ষ ভোটে যে লিড দেবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হবে।